এখনো যেন নাড়াচাড়া করতেছে, চিল্লে বলা যায় না সুবহানাল্লাহ। আড়াই হাজার বছর পর দানিয়াল পয়গম্বরের এরকম ভাবে তার শিরার রগ, এরকম ঘাড়ের রগ নাড়াচাড়া করতেছিল। সুবহানাল্লাহিল আযীম। বলতে পারেন এটা কেমনে সম্ভব? দেখেন, গরু জবাই করার পরে তার রূহ বের হয়ে গেছে, এরপরেও কিন্তু চামড়ার নিচে নাড়াচাড়া করে, তাই না? চামড়ার নিচে নাড়াচাড়া করে না? চামড়ার নিচে কিন্তু নাড়াচাড়া করে। আল্লাহ পাক যদি ইচ্ছা করেন তাহলে এটা সম্ভব। আড়াই হাজার বছর পার হয়েছে, তাতে কি হয়েছে? আড়াই হাজার বছর পার পার হয়েছে, তাতে কোনো অসুবিধা নাই। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের লাশ যেই সিন্দুকের মধ্যে ছিল, ওই সিন্দুক খোলার পরে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি তার শিরার রগ, ধমনির রগ দেখতে পেলাম এখনো এরকম ভাবে নাড়াচাড়া করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে সেই সময় ইনফরমেশন করলো যে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের তার সাথে এরকম ভাবে কি আছে, টাকার থলে আছে, তার সঙ্গে এরকম ভাবে আংটি আছে, কি করা যায়? তার সঙ্গে যে টাকার থলে ছিল ওই টাকা ওই টাকাগুলা এলাকার কিছু লোকজনের কাছে দেওয়া হয়েছিল, তারা ওই টাকাটা খরচ করতে লাগছিল, কিন্তু যেই ব্যক্তি ওই টাকা খরচ করতেছে ওই ব্যক্তির কোনো না কোনো একটা রোগ হয়েছে, কোনো না কোনো একটা অসুখ হয়েছে। শেষ মুহূর্তে ওই টাকাগুলা জমা করা বাইতুল মালে জমা করে দেওয়া হয়েছে। আর ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে এই আংটিটা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু যেন এই আংটিটা ব্যবহার করে। এই আংটিটা কে ব্যবহার করে? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু যেন এই আংটিটা ব্যবহার করে। এই ছেলেপেলেরা একটু চুপ করো। সম্মানিত সুধী, এরপরে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুকে তোমরা এমন একটা জায়গায় দাফন করে দাও যাতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু কোন জায়গায় কবর দেওয়া হয়েছে এই তথ্য দুনিয়ার কোনো মানুষ না জানে। শেষ পর্যায়ে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু চারজন ফাঁসির রায়প্রাপ্ত চারজন বন্দীর মাধ্যমে এরকম ভাবে নদীর ভিতরে বাঁধ দিয়ে এরকম ভাবে নদীর মাঝখানে তার কবর দেওয়া হয়েছে। নদীর মাঝখানে কবর দেওয়ার পরে চারজন ফাঁসির রায়প্রাপ্ত বন্দীকে ডেকে নিয়ে এসে তাকে হত্যা করে দেওয়া হয়েছে। একমাত্র আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু ছাড়া দুনিয়ার আর কেউ জানে না দানিয়াল পয়গম্বরের কবর কোন জায়গায়। তাহলে এখান থেকে আমি যেই জিনিসটা বুঝাইতে চাচ্ছি সেটা হলো, দানিয়েল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে তিনি একজন পয়গম্বর, তিনি পয়গম্বর আল্লাহ পাকের কাছে দোয়া করেছে এই নবীর উম্মতের হাতের ছোঁয়ায় যেন তার দাফন হয়, তাহলে আমরা কত দামি উম্মত। চিৎকার করে বলেন সুবহানাল্লাহিল আযীম। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মরণ কালে বুঝিবি রে মন, এই কালিমার কি বাগুন, আল্লাহ আল্লাহ বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কবরের মাঝে বুঝিবি রে মন, এই কালিমার কি বাগুন, আল্লাহ আল্লাহ বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত সুধী, এই জিকির করতে কি আপনাদের কষ্ট হয়? হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে আছে, যখন বান্দা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে থাকে তখন আরশে আজিমের সঙ্গে একটা খুঁটি আছে, ওই খুঁটিটা তখন হালাদুলা শুরু করে দেয়, ওই খুঁটিটা নড়াচড়া শুরু করে। আল্লাহ পাক বলেন, এই খুঁটি কেন তুমি নড়াচড়া করো? তখন খুঁটি উত্তর দেয় যে এই অমুক জায়গায়, এটা হলো বিলচাপড়ি আদর্শ গ্রাম, যে বিলচাপড়ি গ্রামে এই মাহফিলে আপনার বান্দারা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছে। তো আল্লাহ পাক বলেন, খুঁটি তুমি নড়াচড়া বন্ধ করো। কয়, এখন পর্যন্ত তো ওই বান্দাদেরকে মাফ করা হয় নাই, এখন পর্যন্ত ওই বান্দাদের মাফ করা হয় নাই, আমি নড়াচড়া কেন বন্ধ করব? এরপরে আল্লাহ পাক বলেন যে যাও, সাক্ষী তোমাদেরকে, তোমাকে সাক্ষী রেখে বলছি, আমি ওই বান্দাদেরকে মাফ করে দিয়েছি।
হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই ব্যক্তি প্রতিদিন এক শতবার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, কাল কিয়ামতের ময়দানে তার চেহারাকে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করে তার চেহারাকে উঠানো হবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, যে যেই যে যেই আলোচনা বেশি করে সেই কাজের কথা তার মুখ দিয়ে বেশি উচ্চারণ হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? যে যেই কাজ বেশি করে ওই কাজের কথা তার মুখ দিয়ে বেশি উচ্চারণ হয়। উদাহরণ দিলে বুঝবেন, যারা খেলা দেখাতে আসক্ত, সবসময় খেলে আর খেলা দেখ খেলা দেখে, তারা দেখবেন এরকম ভাবে নামাজের মধ্যেও ওই যখন ক্রিকেট খেলা হয় নামাজের মধ্যে এরকম ভাবে যদিও নামাজ পড়ে তারপরও ইয়ারফোন কানের মধ্যে দিয়ে খেলার খবর ঠিকই রাখে। কথা বলেন ঠিক না ঠিক? এক ঘটনা মনে পড়লো, একটু বিনোদন দিই। এক ঘটনা মনে পড়লো, এক যুবক এরকম ভাবে পাক্কা নামাজি, আবার খেলার এমন কোনো দিন নাই যে যেই যখনই টিম ছাড়া হয় তখনই খেলা দেখে। এরকম ভাবে আন্তর্জাতিক টিমের সঙ্গে এরকম খেলা হচ্ছে, নামাজের ভিতরে ইয়ারফোন কানের ভিতরে দিয়ে এরকম ভাবে নামাজের ভিতরে আল্লাহু আকবার বলে নামাজ নামাজে দাঁড়াইছে। এরকম ভাবে প্লেয়ার একটা ছক্কা হাঁকাইছে, তার এরকম ভাবে প্রত্যেক দর্শকেরই তো এরকম ভাবে তার প্রিয় একটা প্লেয়ার থাকে, তাই না? প্রিয় প্রিয় একটা প্লেয়ার থাকে। এরকম ভাবে যখনই নামাজের ভিতরে কানের ভিতরে ইয়ারফোন দিয়ে এরকম ভাবে শুনতেছে যে তার এরকম ভাবে তার প্রিয় প্লেয়ারটা এরকম ছক্কা হাঁকাইছে, নামাজের ভিতরে চিল্লে উঠছে ছক্কা, নামাজের মধ্যেই চিৎকার দিয়ে উঠছে ছক্কা। বুঝে আসছে? তার মানে আমি যেই কথা বুঝাইতেছিলাম, যে যেই কাজ বেশি করে সেই কাজের কথা তার মুখে বেশি উচ্চারণ হয়। আর একটা উদাহরণ দিলে বুঝবেন, মুরব্বী মানুষ মুরব্বী মানুষ ক্রিকেট খেলা এরকম তেমন বোঝে না, কিন্তু ফুটবল খেলা ঠিকই বোঝে, তাই না? এরকম ভাবে নাতি এরকম ভাবে সারাদিন ফুটবল খেলে, নাতি সারাদিন ফুটবল খেলে, ছোট নাতি দাদার কাছে শুইছে, দাদার কাছে শোয়ার পরে এরকম ভাবে নাতি স্বপ্নে এরকম ভাবে স্বপ্নেও ফুটবল খেলতেছে, এরকম ভাবে স্বপ্নের ভিতরে দাদার পাছায় দাদার পাছায় শট দিয়ে বলতেছে গোল। এখন দাদা এরকম ভাবে নাতির এরকম শরীরে থাপ্পড় দিয়ে বলতেছে, এই দুষ্ট, তুমি গোল দেওয়ার জায়গা পাও না, তুমি গোল দেওয়ার জায়গা পাও না, এটা কি তুমি এরকম খেলার মাঠ পাইছো নাকি? এটা কি খেলার মাঠ পাইছো নাকি? গোল দেওয়ার আর জায়গা পাইলে না। হ্যাঁ, দাদার পাছায় এরকম শট দিয়ে বলতেছে গোল। আমি যেই কথা বলতেছিলাম সেটা হলো, সারাদিন ও, ও তো খেলা নিয়েই ব্যস্ত, সারাদিন তো ওই কাজই করে, যার কারণে স্বপ্নে ওই খেলাই দেখে, গোল গোল ওইটাই করতে থাকে। কথা বলেন ঠিক না বে ঠিক? ঠিক তদ্রূপ দুনিয়ার মাঝে যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ বেশি জপবে, কালেমার জিকির বেশি করবে, এই কালেমার জিকির যেই বান্দা বেশি করবে, তার এরকম ভাবে দিলের সঙ্গে আল্লাহর এমন একটা প্রেম, এমন একটা ভালোবাসা পয়দা হবে, মৃত্যুর সময় তার জবান দিয়ে এই কালিমাই বের হবে, তার জবান দিয়ে কালিমাই বের হবে, সে ঈমান নিয়ে মরতে পারবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
তার কারণ হলো সে দুনিয়ার মধ্যে সে দুনিয়ার মধ্যে এরকম ভাবে কালেমার জিকির করছে। কালেমার জিকির যত বেশি করা হয়, যত বেশি কালেমার জিকির করা হয়, তত দিলের জং দূর হয়, আর দিলে এরকম ভাবে আল্লাহ পাকের মারেফাতের নূর দিলে পয়দা হয়। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহিল আযীম। এই জন্য কালেমার জিকির, কালেমা, এই দেখেন আরেকটা সূক্ষ্ম কথা মনে পড়লো যে কালেমা এমন একটা বাক্য যে কালেমার মধ্যে এমন কোনো অক্ষর নাই। আরবির কিছু অক্ষর আছে যেগুলো উচ্চারণ করতে কঠিন, যেরকম সদ উচ্চারণ করতে কঠিন, কিন্তু সদ, আইন, আইন, কফ, এইগুলো অক্ষর হলকের মাঝখান থেকে উচ্চারণ করতে হয়। কষ্ট হচ্ছে? হ্যাঁ যুবক ভাইরা কষ্ট হচ্ছে? এই যুবক ভাইরা কষ্ট হচ্ছে? এই পিছনে যুবক ভাইরা আছে নাকি? ইসলামের সৈনিকরা আছে নাকি? যুবকদের হিম্মত বেশি আর বৃদ্ধদের এরকম বুড়াদের এরকম বুদ্ধি বেশি। কথা বলেন ঠিক না ঠিক? আর এক ঘটনা মনে পড়লো, কিভাবে যুবকদের এরকম হিম্মত বেশি আর বৃদ্ধদের এরকম ভাবে বুড়াদের এরকম ভাবে বুদ্ধি বেশি। এক বিয়ের অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানে যুবকরা তো এরকম ভাবে তারা তো একটু বিনোদন বেশি করতে চায়, তাই না? এরকম বিয়ের অনুষ্ঠানে এখন তো নাচানাচি এরকম ভাবে বক্স নিয়ে এরকম ভাবে বিয়ের অনুষ্ঠান না তো একবার একদম মেলা। তো ওই বিয়ের অনুষ্ঠানে যদি কোনো বুড়া মানুষ যায় তাহলে যুবকদের প্র্যাকটিস থাকে না যে আমাদের আনন্দের মধ্যে বৃদ্ধ মানুষ আসলে তাহলে আমাদের আনন্দে ভাটা পড়ে যায়। এই জন্য বিয়ের অনুষ্ঠানে বুড়া মানুষকে নিতে চায় না। তো যুবকরা, এই যুবক ভাইরা পিছন থেকে শুনতেছ, তোমাদেরকে একটু বিনোদন দিচ্ছি সম্মানিত সুধী। তো এক বিয়ের অনুষ্ঠানে এরকম ভাবে যুবকরা গেছে, কোনো বুড়া মানুষ নিবে না। এক বুড়া মানুষ এরকম ভাবে নৌকার ভিতরে, বিয়েটা আবার নদী পথে নৌকাতে যেতে হয়, তো নৌকার ভিতরে গোলইর নিচে এরকম, গোলই চেনেন তো? হ্যাঁ, নৌকার গোলই সাইডেরটা, ওর নিচে ওই মাচালের নিচে এক বৃদ্ধ এরকম ভাবে বসে আছে যে প্রয়োজনে কাজে লাগতে পারে। বিয়ের অনুষ্ঠানে গেছে, বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পরে কনের পক্ষ কনের পক্ষ থেকে শর্ত দিয়েছে প্রত্যেকের জন্য একটা করে ছাগল বাজেট, একটা করে ছাগল ভুনা করেছে যে তোমাদেরকে আমি তোমাদের হাতে আমার মেয়েকে উঠাইয়া দিব, তবে প্রত্যেক বরযাত্রী একটা করে ছাগল খাওয়া লাগবো, একটা করে আমান ছাগল খাইতে হবে, তাহলেই বউ দিব, অন্যথায় বউ তোমাদের কাছে আমি আমরা আমরা বউ তোমাদের হাতে দিব না। সম্মানিত সুধী, এবার তারা বড় দুশ্চিন্তায় পড়ে গেছে, কি ব্যাপার, একটা আস্ত ছাগল ভুনা ছাগল একজন মানুষ খেয়ে কি শেষ করা সম্ভব? একজন মানুষ খেয়ে কি শেষ করা সম্ভব?